Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা যেটা পড়বো সেটা উচ্চ মাধ্যমিক মানে ডাব্লিউ বিসিএস এইচএস এই কোর্সের একটা অংশ, জনন সংক্রান্ত অংশ, সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য এই টপিকসটা আমরা পড়ি। স্বাভাবিকভাবে আমরা দেখি পরিবেশে একটা কথা প্রায় ঘোরাফেরা করে, কন্যা সন্তানের জন্য কেন মহিলা দায়ী, কেন মহিলাকে বা মেয়ে মানুষকে দায়ী করা হয়? কন্যা সন্তান উৎপাদনের জন্য সত্যি কি মহিলারা দায়ী, না আমাদের ধারণাটা ভুল? কোনটা দেখব আমরা? আমরা দেখব যে বায়োলজিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে কোনটা সঠিক। আমরা যদি দেখি একটা পুরুষের দেহের মধ্যে ক্রোমোজোমের ক্যারিওগ্রাফ দেখি, ক্রোমোজোমের ক্যারিওগ্রাফটা কিরকম? চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই হচ্ছে পুরুষদের শরীরে তার ক্যারিওগ্রাফ অফ ক্রোমোজোম। আবার যদি দেখি মহিলাদের ক্ষেত্রে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, তাহলে আমরা পুরুষদের ক্রোমোজোমের যে ক্যারিওগ্রাফ সেক্ষেত্রে আমরা দেখব যে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, এই এক্স ওয়াই ভেঙে যায় গ্যামেটের সময় দুটো পার্ট হয়ে যায়। কি পার্ট হয়? গ্যামেট হয় বাইশ এ প্লাস এক্স পুরুষদের ক্ষেত্রে, আবার বাইশ এ প্লাস ওয়াই, এই দুটো গ্যামেট তৈরি হয় পুরুষদের ক্ষেত্রে। অর্থাৎ ভালো করে দেখো, আমরা ক্রোমোজোমাল দৃষ্টিভঙ্গি থেকে বায়োলজির একটা অংশ যেটা জনন সংক্রান্ত আমাদের উচ্চ মাধ্যমিক কোর্সে আছে, সেই অংশটা দেখতে পাবো যে ক্যারিওগ্রাফ পুরুষদের ক্ষেত্রে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, যেটা দুটো গ্যামেট তৈরি করে, একটা বাইশ এ প্লাস এক্স, একটা বাইশ এ প্লাস ওয়াই। ঠিক একইভাবেই মেয়েদের ক্ষেত্রে যদি দেখি তাহলে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, এই দুটো গ্যামেট, এই ক্যারিওগ্রাফটা ভাঙলে দুটো গ্যামেট তৈরি হয় বাইশ এ প্লাস এক্স, বাইশ এ প্লাস এক্স। এই দুটো গ্যামেট ওয়েট করে, কার জন্য ওয়েট করে? একটা পুরুষের গ্যামেটের জন্য। অর্থাৎ ধরে নাও একটা সাধারণভাবে যদি আমরা দেখি যে বহরমপুর থেকে একটা বাস আসছে, আমরা মালদা যাব, আমরা ওয়েট করছি। কোথায় ওয়েট করছি? ফ্যালোপিয়ান টিউব অ্যাম্পুলা, যেখানে নিষেক হয়। মেয়েদের ফ্যালোপিয়ান টিউব অ্যাম্পুলাতে নিষেক হয়, এই নিষেকের জন্য দায়ী ক্রোমোজোম।
আর দায়ী হরমোন। যেমন মহিলাদের ক্ষেত্রে তিন রকম হরমোন পাওয়া যায়, oestrogen, progesterone, relaxin. Oestrogen, progesterone আর রিল্যাক্সিন। পুরুষদের দু রকম হরমোন আছে, অ্যান্ড্রোজেন আর টেস্টোস্টেরন। আমি যে উদাহরণটা দিচ্ছিলাম যে যদি আমরা মালদা যাওয়ার পথে যদি দেখি বহরমপুর থেকে একটা বাস আসছে, এসে ঠিক রঘুনাথগঞ্জে আমরা ওয়েট করে আছি বাসটা চাপবো, দেখা গেল কোনো কারণে বাসটা এলো না, তাহলে আমাদের মালদা যেতে গেলে সাবস্টিটিউট কোনো বাস দেখতে হবে, কোনো যানবাহন করতে হবে। সেক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে বাসটা যে আসলো না তার জন্য যে যাত্রীটা ওয়েট করছে সে কিন্তু দায়ী নয়, বাসটা আসতে হবে। ঠিক একইভাবে আমরা যদি ধরি যে পুরুষের পুরুষের একটা ক্রোমোজোম, একটা গ্যামেট, যেটা গ্যামেটের মধ্যে রয়েছে ক্রোমোজোম, সেই গ্যামেট একটা স্ত্রী গ্যামেটের সঙ্গে মিলিত হবে। কোথায় মিলিত হবে? যদি তার পরিবেশ, দৈহিক পরিবেশ ঠিক থাকে তাহলে সেটা মিলিত হবে ফ্যালোপিয়ান টিউব অ্যাম্পুলাতে, যেখানে ফার্টিলাইজেশন হবে। তাহলে আমরা যদি দেখি যে পুরুষের বাইশে প্লাস এক্স, অর্থাৎ এই এই গ্যামেটটা যদি মহিলার বাইশে প্লাস এক্স এর সাথে মিলিত হয় তাহলে যে ক্যারিওগ্রাফটা তৈরি হবে সেটা হচ্ছে চুয়াল্লিশ A plus X Y, X X, ভুল বললাম আমি, এক্স এক্স, চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, অর্থাৎ একটা কন্যা সন্তানের জন্ম দেবে। কন্যা সন্তানের জন্ম দেবে বাইশ চুয়াল্লিশ, দুটো বাইশে, দুটো বাইশে, একটা মেল একটা ফিমেল, তার সঙ্গে এক্স এক্স গ্যামেট, এটা মিলিত হয়ে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স একটা কন্যা সন্তানের জন্ম দেবে। যদি কোনো কারণে পুনরায় একই ধরনের গ্যামেট পুরুষদের ক্ষেত্রে থেকে পাওয়া যায়, অর্থাৎ বাইশ এ প্লাস এক্স, বাইশ এ প্লাস, বাইশ এ প্লাস এক্স পুনরায় মহিলাদের বাইশ এ প্লাস এক্স এর সঙ্গে মিলিত হয় পুনরায়, তাহলে আর আরেকটা কন্যা সন্তানের জন্ম দেবে। অর্থাৎ যদি আমরা দেখি পরবর্তী ক্ষেত্রে একটা পুরুষের গ্যামেট বাইশ এ প্লাস ওয়াই, এই গ্যামেটটা যদি বাইশ এ প্লাস এক্স এর সাথে মিলিত হয় তাহলে তার ক্যারিওগ্রাফটা কি হলো? চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, এটা তৈরি করলো পুত্র সন্তান। পুত্র সন্তান অর্থাৎ পুরুষদের যে গ্যামেটটা তার কপুলেশন পিরিয়ডে রিলিজ করে সেই গ্যামেটটার উপরেই ডিপেন্ড করে যে মহিলাদের যে ডিম্বাণু, সেই ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে তার ক্রোমোজোমের মিলনের ফলে, দুটো গ্যামেটের মিলনের ফলে যে ক্যারিওগ্রাফ আমরা দেখতে পাবো, কন্যা সন্তান না পুত্র সন্তান এটার জন্ম দেবে। এক্ষেত্রে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে একজন মহিলা কোনোভাবেই দায়ী নয় কন্যা সন্তান বারবার জন্ম দেওয়ার জন্য বা পুত্র সন্তানের জন্য। কন্যা সন্তান বা পুত্র সন্তান এটা ডিপেন্ড করে পুরোপুরি পুরুষের গ্যামেটের দ্বারা। পুরুষের গ্যামেট, পুরুষের দেহ থেকে উৎপন্ন গ্যামেট কিভাবে রিলিজ হচ্ছে, কিভাবে হরমোনাল অ্যাক্টিভিটি হচ্ছে এবং অ্যাক্টিভিটি বেসড একটা গ্যামেট তৈরি হচ্ছে, যার মধ্যে ক্যারিওগ্রাফ, ক্রোমোজোমাল ক্যারিওগ্রাফ চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স অথবা চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই তৈরি করবে। আমরা আমাদের সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা পরিষ্কার করে দিতে চাইছি যে জননগত হিসাবে একটা মহিলা কোনোভাবেই দায়ী নয় বারবার কন্যা সন্তানের জন্ম দেওয়ার জন্য। পুরুষ পুরোপুরি দায়ী। একটা কন্যা সন্তান বা পুত্র সন্তান উৎপাদনের জন্য পুরোপুরি দায়ী হচ্ছে পুরুষ। পুরুষের শরীরের গ্যামেট তার সেক্সুয়াল অ্যাটাচমেন্টের সাথে কিভাবে কিভাবে মহিলাদের সঙ্গে সংযুক্ত হচ্ছে, মহিলা গ্যামেটের সঙ্গে মিলিত হয় এবং সেখান থেকে মিলিত হওয়ার ফলে তার নতুন ক্যারিওগ্রাফ তৈরি করে এবং কন্যা সন্তান বারবার অথবা পুত্র সন্তান বারবার জন্ম দিতে পারে। এক্ষেত্রে মহিলার কোনো দায়ী দায়বদ্ধতা থাকছে না। এটা বুঝতে হবে যে আমাদের একটা অ্যাওয়ারনেস, সোশ্যাল অ্যাওয়ারনেস, যেটা আমাদের উচ্চ মাধ্যমিক কোর্সের সঙ্গে অ্যাসোসিয়েটেড, জননের সঙ্গে রিপ্রোডাকশন চ্যাপ্টারের সঙ্গে যুক্ত। আমি আলাদাভাবে বিষয়টা আলোচনা করলাম। যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।